আজকে সরস্বতী পুজো। আমার ব্লগটা আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মা সরস্বতীকে ঘরের মধ্যে প্রবেশ করানোর পরই আমি আলপনা দিয়েছি। আলপনা দেওয়ার সময় video করার মতো কেউ ছিল না, তাই আলপনা দেওয়ার শেষে নিজেই করলাম। এদিকে ফলগুলো সব রাখা হচ্ছে ফলগুলো কাটার জন্য। তারপর আমি ফল কাটা শুরু করে দিয়েছি। অনেক ফল ছিল, তাই সকলে মিলে একসাথে কাটতে শুরু করেছে। ফল কাটার শেষে সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সকলের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার ব্রাহ্মণ হোম যজ্ঞ করবে, তাই সমস্ত কিছু রেডি করছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা স্কুলে যেতাম এই সরস্বতী পুজোর সময়। সব থেকে বড় ব্যাপার ছিল শাড়ি পরে অঞ্জলি দেওয়া। সব বন্ধু বান্ধবী মিলে একসাথে শাড়ি পরতাম, তারপরে পুজো হতো, অঞ্জলি দিতাম, তারপর প্রসাদ নিয়ে সবাই একসাথে বসে খিচুড়ি খেতাম, তারপর বাড়ি ফিরতাম। খুব মজা করতাম তখন, জানেন। এখন আর সেটা হয় না। যাই হোক, হোমযজ্ঞ এদিকে প্রায় শুরু হয়ে গেছে। হোম শেষে সেই পোড়া কাঠ দিয়ে সকলের কপালে টিপ দেওয়া হচ্ছে। এবার আমাদের ব্রাহ্মণের বাড়ি যাওয়ার পালা। এদিকে প্রসাদ মাখানো হয়ে গেছে এবং সকলকে দেওয়া হচ্ছে। যখন আমরা ছোট ছিলাম ঠিক এরকমভাবেই বাটি নিয়ে প্রসাদ নিতে যেতাম। এই হচ্ছে আমার ননদ, আর এটাও আমার পাশের বাড়ির আর একটা ননদ। ওরা প্রসাদ খাচ্ছে, আমি video করছি তাই লজ্জা পাচ্ছে। সবশেষে আমি ঠাকুরকে একটু প্রণাম করতে গেলাম। বলুন তো, প্রণাম করার সময় কে কে এরকম বলেছেন? মা সরস্বতী আমাকে আরেকটু বিদ্যে বুদ্ধি দিও, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, ঠাকুর প্রণাম করার শেষে এবার সন্ধ্যার দিকে আমাদের হবে ডান্সের প্রোগ্রাম। এই মেয়েটি হয়েছে ফার্স্ট, তাই ওকে ফার্স্ট প্রাইজ দেওয়া হলো।
আর এই মেয়েটি হচ্ছে সেকেন্ড, তাই ওকে সেকেন্ড প্রাইজ দিলাম। আর এই মেয়েটি হচ্ছে থার্ড, তাই ওকে থার্ড প্রাইজ দেওয়া হলো। মাঝে মা সরস্বতী একদিন থাকার পর আজ মায়ের বিসর্জন, তাই মনটা ভারী খারাপ লাগছে, কিন্তু কি আর করার আছে, মাকে তো বিদায় দিতেই হবে। তাই মা সরস্বতীকে সকলে মিলে বের করছে। এবার মা সরস্বতীকে আমি বিদায় দেব, তার জন্য সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর পিছনে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, কারণ আমি যে ফলগুলো মায়ের গায়ে ঠেকিয়ে পিছন দিকে ছুড়ব সেটাই নাকি প্রসাদ হয়ে যাবে, আর সেই প্রসাদ নেওয়ার জন্যই সবাই দাঁড়িয়ে আছে। এরপর মায়ের পায়ে সিঁদুর রাখলাম, যাতে সেই সিঁদুর দিয়ে সবাই কপালে নিতে পারে। সবশেষে মা সরস্বতীকে প্রণাম করলাম। এবার আমাদের আনন্দ করার পালা। এবার মা সরস্বতীকে পুকুর ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। মন তো একটু খারাপ করছেই মাকে ছেড়ে দিতে, কিন্তু কি আর করার আছে। আবারও দিন গোনা শুরু তোমার মুখ দেখার জন্য। আবার এসো মা, আবার এসো। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।